হ্যালো ফ্রেন্ডস, সবাইকে গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করছি বেশ ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো আজকে সকাল সকাল আমরা বেরিয়ে পড়েছি হাঁটতে। এখন বাজে 5টা 20 মিনিট। আমরা প্রায় 4:45টার দিকে বেরিয়েছিলাম। তো রাস্তা দিয়ে হাঁটার জন্য আমি, এই যে দেখো আমার ভাগ্নি, আমার ভাস্তিরা, পিছনে আমার শাশুড়ি আছে, আমার ছেলে আছে। তো কে কে সকালবেলা করে এভাবে হাঁটো অবশ্যই কমেন্ট করো। তো চলো আবার নেক্সট পরে দেখা হচ্ছে।
তো সকাল সকাল হাঁটতে বেরিয়ে আমার ভাগ্নি ওরা অনেকগুলো ফুলও তুলে নিয়েছে পুজোর জন্য। তো এই যে দেখো অনেক ধরনের এখানে ফুল আছে।
তো আমরা দেখো হেঁটে একদম সবাই অনেকটা ক্লান্ত হয়ে গেছে, তো এখানে আমরা রাস্তার মধ্যে সবাই মিলে বসে আছি। এখন যাব বাড়ির কাজ সারার জন্য, আবার বাবাইকে নিয়ে স্কুলে যেতে হবে। তো চলো যাওয়া যাক।
তো চলে এসেছি বাড়িতে। দেখো বাড়ির ভিতরে একটা শিউলি ফুল গাছে অনেক শিউলি ফুল ফোটে আর দারুণ লাগছে। ভাগ্নিরা এই গাছটাকে নড়াচ্ছে আর সবগুলো ফুল ঝরঝর করে পড়ছে। তো বাড়ির কাজ সেরে আমি ছেলেকে নিয়ে স্কুলে যাব, আজকে ওর পাপার সময় নেই। তো চলো, তো ফাইনালি বেরিয়ে পড়লাম স্কুলের দিকে। দেখো আমি আমার ছেলে দুজন রেডি হয়ে এখন সামনে টোটো ধরবো, ধরে আমরা চলে যাব সোজা স্কুলে। তো স্কুলে যাচ্ছি, যে তোমাদের সাথে শেয়ার করে নিলাম আর ছোট্ট একটা ভিডিও করে নিলাম, কেমন হয়েছে অবশ্যই বলবে। তো বাবার স্কুলে ফাইনালি আমরা পৌঁছে গিয়েছি। এই যে দেখো এটা পুন্ডিবাড়ি বিবেকানন্দ মডেল স্কুল। তো চলো টাটা, ভালো লাগলে অবশ্যই like comment share করো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।